শিরোনাম নদীর পারে বাড়ি লেখায় ফেরত আহমেদ আমার একটা বাড়ি ছিল পদ্মা নদীর তীরে সাত পুরুষের জনম গেছে একটুখানি উঠোন ছিল ছোট্ট কটা ঘর পাশে ছিল বাবা মায়ের পুরোনো কবর দক্ষিণে এক পুকুর ছিল কানায় কানায় জল দক্ষিণ হাওয়ায় ঢেউগুলো তার টলমল দুটি বলত ছিল একটা দুধের গাই ওরাই যেন ছিল আমার ভাগ্নি এবং ভাই ঘরের মুখে ছিল দুটো লাল গোলাপের চারা সারা বাড়ি থাকত লাল পুয়ের এক মাছা ছিল এক পাশে পুয়ের ডাকার দোলতে থায় দক্ষিণা বাতাসে তাজমহলের রূপ ছিল মোর সবুজ শ্যামল নেড়ে আসতে যেতে পথের পথিক চাইতো ফিরে ফিরে এই বাড়িতে তেমন সুখে যাচ্ছিল দিন কেটে যেমন সুখে শিশুরা ঘুমায় মায়ের পেটে আমার এই সুখ শইল না ওই পদ্মা নদীর প্রাণে বান থেকে সেই ঢেউ তুলে বোর বক্ আগা থানে ঘর বাড়ি সব ভাসিয়ে নিল ভাসল দুই আঁখি অস্ত্র ছাড়া কিছুই সে মোর রাখলো না আর বাকি কাল যেখানে ছিল আমার মাথা গোছার ঠাই আর সেখানে জলের খেলা আমার কিছুই নাই বাপমা আমার ঘুমিয়েছিল কালজে মাটির ঘরে আজ সেখানে নদীর পানি রঙের খেলা করে সাতপুরুষের স্মৃতির মতো নাইকো কিছুই আর নদীর জলে ভাসছে তাদের গোর কপড়ের হার নদীর জলে হার পেলে কেউ বক্ষে তুলে নিও তোর হার আমার মায়ের আবার দাহন করে দিও কাল যেখানে থাকতো বাধা আমার বলদ গাভে আজ সেখানে বানের জলে ভাসছে হাবি তাদের সাথে যদিও আমার রক্ত বাঁধন নাই তবু তারা ছিল আমার ভাগ্নি এবং ভাই আমার সুখে হাসত ওরা কাঁদত আমার দুঃখে নিজের বাছুর উপোস রেখে দুধ দিত মোর মুখে হাসি মুখে আমার সাথে টানত ওরা হাল ভায়ার মতোই সঙ্গ দিয়ে আসছে চিরকাল আমার এ সুখ হয়নি হজম পদ্মা নদীর চোখে আঘাত করে আমাদের এই ভাই বাঁধনের বুকে হঠাৎ দেখি তার আঘাতে উঠোন গেছে ফেটে প্রাণ বাঁচাতে দিলাম ওদের গলার দড়ি কেটে নদীর জলে ভাসিয়ে দিয়ে সাত জনমের পাথন অবাক চেয়ে শুনছি তাদের হামবাসুরের কাদন বিদায় কাদুন কান্দে ওরা আমার দিকে আমিও কাঁদি কান্না ছাড়া কিচ্ছু করার নাই জানি না আজ কোথায় ওরা মূল্য কিনা আছে কোথায় পাবো তাদের খবর শুধাই বা কার কাছে নদীর জলে পাও যদি কেউ তিনটি বলদ গাই বুঝে নিও এরাই আমার হারানো বোন ভাই বিনয় করে বলছে তোমায় পা জড়িয়ে ধরে একটু তাদের থাকতে দিও তোমার গোয়াল ঘরে